কাঁদছে সোহেলের সহকর্মীরা, কাঁদছে ফায়ার সার্ভিস। ফায়ার সার্ভিসের গাড়িগুলোর ভেতরে সবসময় ফায়ারম্যানদের একসেট করে কাপড় আর যন্ত্রপাতি থাকে। আগুন লাগলেই স্টেশনে অ্যালার্ম বাজবে। অ্যালার্মের 30 সেকেন্ডের মধ্যে দায়িত্বরত ফায়ারম্যানরা যে যেখানে থাকবে গাড়িতে চড়ে ঘটনাস্থলের উদ্দেশ্যে বের হতে হবে। যদি কোনো ফায়ারম্যান নামাজ পড়তে চান তাহলে তাকে দাঁড়াতে হবে নামাজের শেষ কাতারে, যাতে অ্যালার্মের শব্দ শুনে নামাজ ছেড়ে দৌড়ে গাড়িতে উঠতে পারেন। সহকর্মীদের ভাষায় তেমনি একজন ছিলেন ফায়ারম্যান সোহেল রানা। একজন নম্র, সাহসী, কর্তব্যপরায়ণ অফিসার হিসেবেই ফায়ার সার্ভিসের সবাই তাকে জানত। ডিউটির সময় ফায়ার ইউনিট গাড়ির আশেপাশেই থাকতেন তিনি। 2015 সালে মুন্সিগঞ্জের কমলাঘাট নদী ফায়ার স্টেশনে দায়িত্ব পালনের মাধ্যমে কর্মজীবনের শুরু সোহেল রানার। এর কয়েক মাস পরে বদলি হন কুর্মিটোলা ফায়ার স্টেশনে। তার সঙ্গে একসঙ্গে থাকতেন কুর্মিটোলা ফায়ার স্টেশনের ফায়ারম্যান রনি বিশ্বাস। তিনি জাগো নিউজকে বলেন, আমরা ফায়ারম্যানরা একসঙ্গে ব্যারাকে থাকতাম। আমি সোহেল রানার খুব ঘনিষ্ঠ ছিলাম। আমাদের অনেক কথা হতো, একই রুমে ঘুমাইতাম। একসঙ্গে সংসদ ভবন, প্রধানমন্ত্রীর কার্যালয়, বঙ্গভবন সহ অনেক ভিআইপি ডিউটি করেছি। সে খুবই নম্র ছিল, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ত, রোজা রাখত, কাজ নিয়ে পেশাদার ছিল, কোনো কিছু না ভেবেই ঝাঁপিয়ে পড়ত। আজ সোমবার কুর্মিটোলা ফায়ার স্টেশনের নিয়ন্ত্রণ কক্ষের ডিউটি ম্যানের দায়িত্ব পালন করছেন রনি। জাগো নিউজের সঙ্গে সোহেলকে নিয়ে কথা বলছিলেন। আবার একই সময় ঢাকা শহরের বিভিন্ন প্রান্তের ফোন রিসিভ করছিলেন। তিনি জাগো নিউজকে বলেন, কন্ট্রোল রুমে অনেকেই ফোন দিচ্ছে, আগুনের তথ্য দিচ্ছে, আগুন সম্পর্কে জিজ্ঞাসা করছে। আমি সবার সঙ্গে স্বাভাবিকভাবেই কথা বলছি, কিন্তু ভেতরে কোনোভাবেই স্বাভাবিক হতে পারছি না। একজন ফায়ারম্যান সোহেল, একজন সহকর্মী সোহেলের কথাগুলো এখনো কানে ভাসছে। ফায়ার সার্ভিসে তার ক্ষতি অপূরণীয়। ফায়ার সার্ভিস সদর দপ্তর কন্ট্রোল রুমের ডিউটি অফিসার লিমা খানম জাগো নিউজকে বলেন, তার মৃত্যুতে শুধু নিয়ন্ত্রণ কক্ষ নয়, পুরো ফায়ার সার্ভিসই শোকাহত। সে একজন ভালো সহকর্মী ছিল। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের উপসহকারী পরিচালক ডিএডি খন্দকার আব্দুল জলিল জাগো নিউজকে বলেন, আমি ঘটনাস্থলে যাওয়ার আগেই সোহেল যেখানে আহত হয়, আমি ঘটনাস্থলে যাওয়ার আগেই সোহেল সেখানে আহত হয়। আমি অন্যের জন্য জীবন বিলিয়ে দেয়া সোহেলের পুরো ঘটনাটি শুনে মর্মাহত হই। আজ আরো বেশি খারাপ লাগছে তার জন্য। ফায়ার সার্ভিসে তার মতোই সাহসী বীর দরকার। কুর্মিটোলা ফায়ার স্টেশনের ফায়ারম্যান সোহেল রানার বাড়ি কিশোরগঞ্জের ইটনা উপজেলার চৌগাঙ্গা গ্রামে। চার ভাই এক বোনের মধ্যে রানা দ্বিতীয়। তবে পরিবারের বড় ছেলে ছিলেন তিনি। তার বাবা নুরুল ইসলাম ও মা হালিমা খাতুন কিশোরগঞ্জেই রয়েছেন। গত 28 মার্চ বনানীর এফআর টাওয়ারে আগুন লাগার পর উদ্ধার অভিযানে যোগ দিয়েছিলেন রানা। 23 তলা ওই ভবনে আটকে পড়া মানুষদের ল্যাডারের মাধ্যমে নামাচ্ছিলেন তিনি। সোহেল যখন 4-5 জন আটকে পড়া ব্যক্তিকে উদ্ধার করে নিচে নামতে চান, তখন উদ্ধারকারী ল্যাডারটি ওভারলোড দেখাচ্ছিল।
ওভারলোড হলে সাধারণত সিঁড়ি নিচে নামে না, স্বয়ংক্রিয়ভাবে লক হয়ে যায়। তাই ল্যাডারের ওজন কমাতে এক পর্যায়ে সোহেল ল্যাডার থেকে বেয়ে নিচে নামছিলেন। এরপর ল্যাডারটির ওজন কমে যাওয়ায় সেটি স্বয়ংক্রিয়ভাবে চালু হয়ে যায়। এরপরই ঘটে যায় সেই ঘটনাটি যা তার জীবনের আলো নিভিয়ে দিল। ল্যাডারের ভেতরে সোহেলের একটি পা ঢুকে যায়। এছাড়া তার শরীরের সেফটি বেল্টটি ল্যাডারে আটকে পেটে প্রচণ্ড চাপ লাগে। এরপর থেকে সংজ্ঞাহীন হন সোহেল। দুর্ঘটনার পরপরই সোহেল রানাকে ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্রে ভর্তি করা হয়। সেখানে প্রতিদিন 4 ব্যাগ রক্ত দেয়া হলেও প্রত্যাশা অনুযায়ী উন্নতি হচ্ছিল না। পেটের ক্ষতের কারণে সমস্যা হচ্ছিল রানার। সে কারণে সিএমএইচ এর চিকিৎসকদের পরামর্শে গত শুক্রবার 5 এপ্রিল রানাকে পাঠানো হয় সিঙ্গাপুরে। তার দেখাশোনা করার জন্য Fatullah fire station senior station officer Raihanul আশরাফকেও তার সঙ্গে পাঠানো হয়। সিঙ্গাপুরের একটি হাসপাতালে সোমবার স্থানীয় সময় ভোর 4টা 17 মিনিটে, বাংলাদেশ সময় রাত 2টা 17 মিনিট চিকিৎসাধীন অবস্থায় তিনি মৃত্যুবরণ করেন। 28 মার্চ বনানীর কামাল আতাতুর্ক এভিনিউর পাশের 17 নম্বর সড়কে ফারুক রূপায়ণ এফআর টাওয়ারের ভয়াবহ আগুনে ঘটনাস্থলে 25 জন ও হাসপাতালে একজন নিহত হয়েছেন। এ ঘটনায় আরও 73 জন আহত হয়েছেন। ফারুকের নিহতের মাধ্যমে এফআর টাওয়ারে অগ্নিকাণ্ডে মৃত্যুর সংখ্যা বেড়ে 27 জনে দাঁড়ালো।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।